নরসিংদী জেলার আলোচিত নরসিংদী পাঁচ রায়পুরা আসনে একাধিক জনপ্রিয় প্রার্থীর কারণে এবারের নির্বাচন জমজমাট হয়ে উঠেছে। বিস্তারিত রিপোর্টে।
নরসিংদী জেলার পাঁচটি সংসদীয় আসনের মধ্যে সবচেয়ে জমজমাট ও আলোচিত লড়াই হতে যাচ্ছে নরসিংদী পাঁচ রায়পুরা আসনে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে এ আসনে একাধিক জনপ্রিয় ও পরিচিত মুখ প্রার্থী হওয়ায় রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে এ আসনে মনোনীত প্রার্থী হিসেবে মাঠে রয়েছেন ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল। দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা ও সাংগঠনিক দক্ষতার কারণে তিনি দলীয় নেতাকর্মীদের মধ্যে শক্ত অবস্থান ধরে রেখেছেন। অন্যদিকে ইসলামিক জোটের শরিক ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে মনোনীত প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন মাওলানা বদরুজ্জামান। ধর্মভিত্তিক রাজনীতিতে তার গ্রহণযোগ্যতা ও মাঠ পর্যায়ের সক্রিয়তা এই লড়াইকে আরও আকর্ষণীয় করে তুলেছে।
স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিয়েছেন রায়পুরার অত্যন্ত পরিচিত মুখ পনির স্যার। সামাজিক ও শিক্ষামূলক কর্মকাণ্ডের মাধ্যমে সাধারণ মানুষের কাছে তিনি ইতোমধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন, যা ভোটের হিসাবকে ভিন্ন মাত্রা দিচ্ছে। এছাড়াও বিএনপি থেকে বিদ্রোহী প্রার্থী হিসেবে মাঠে নেমেছেন জামাল আহমেদ চৌধুরী। তার প্রার্থিতা দলীয় সমীকরণের নতুন হিসাব যুক্ত করেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বাংলাদেশ ইসলামী ফ্রন্ট থেকে মনোনীত প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন জনাব মশিউর রহমান। ইসলামী রাজনীতির একজন পরিচিত সংগঠক হিসেবে তিনি নিজস্ব ভোট ব্যাংক ধরে রাখার চেষ্টা করছেন। অন্যদিকে ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ থেকে মনোনীত প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিয়েছেন তাহমিনা আক্তার। নতুন ধারার রাজনীতি ও মানবিক রাজনীতির বার্তা নিয়ে তিনি ভোটারদের কাছে যাওয়ার চেষ্টা করছেন। সব মিলিয়ে নরসিংদী পাঁচ রায়পুরা আসনে এবারের নির্বাচন হতে যাচ্ছে বহুমুখী প্রতিদ্বন্দ্বিতায় ভরপুর। কে জয়ী হবেন তা জানতে অধীর আগ্রহে অপেক্ষা করছে রায়পুরাবাসী সহ জেলার রাজনৈতিক অঙ্গন।